বাপ রে বাপ, পোলার পাঁচ বছর বয়স, তাই আমার কয় চেঁচাও কে? ওই গেদা, গেদা রে, ওই জাকারিয়া, পোলাটা কনে গেল রে? সকালের থেকে আঁকতে আঁকতে জীবনটা শেষ। পোলারে ডাক্তারের কাছে দিয়ে একটা ট্যাবলেট নিয়ে আসুক গা।
আহ শোনা গো আমার।
কনে গেল রে শালার পোলা হান? বাপ রে বাপ, পোলার পাঁচ বছর বয়স, তাই আমার কয় চেঁচাও কে? হ্যাঁ, কি হয়েছে? ফরমাস আর কি দিমু? কি হয়েছে? ই করে আমার এই যে আগে হয়েছে, ডাক্তারখানায় যা, একটা ট্যাবলেট নিয়ে গা, তাড়াতাড়ি যা।
খাতে কম খাবো না, তোমরা খাইছাও। আরে অনেক গাড়ির জন্য
লে হালুয়া।
মুহে তর্ক করা বাদ দে, যা তাড়াতাড়ি ডাক্তারের কাছে একটা ট্যাবলেট নিয়ে গা, যা।
তোমার না খাওয়া খাক, তোমার মনে আছে না কোন নাই ট্যাবলেট আনে না খাওয়া।
এত তর্ক বাদ দে, ছোট পোলা বানায় একটা ফরমাস দিছি শুনোস না, তাড়াতাড়ি যা নিয়ে আয়।
আমি তোমার থাকতে কেউ না কথা তোমার কথা আমি শুনছি।
খতম।
ছোট গেলে আমি এবার করছি, তুই জানোস, তুই কাঠন শুনছস? হ্যাঁ, তুই কাঠন শুনছস? ছোট পোলা হান, হে আবার কয় ছোট গেলে তুমি এবার আসলে শুনছি।
আমার কষা হাতিলা আমি শুনছি কাকির কাছে।
কি বলছিস তুই?
তাহলে পোলারে পাঠা হারলাম না কেন? আমি কি করবো আর নিজে যে আমি ডাক্তারের কাছে ট্যাবলেট নিয়ে আসি। বর্তমান যুগের পোলাহান এখনই মুহে মুহে তর্ক করে, ছোট ছোট পোলাহান। আর এখানে পোলাহান বড় হইলে যে কত ভাত দিব এখনই বোঝা যায়। দশ বছর পরে বর্তমান যুগের পোলাহান একটা বাপ মায়ের বাদ দিব না। থাক, আমি যাই, আমি ট্যাবলেট নিয়ে আসি গা। আমার কাম আমার নিজেরই করা নেবো, গেলাম।